করেছেন, এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন, বানিয়ে চোখগুলিকে এমন একটা সুন্দর জায়গার মধ্যে ফিটিং করলেন। সুবহানাল্লাহ বলেন। চোখ, এ চোখ তুই কিভাবে এখনো সুস্থ রইলি? চেহারার মধ্যে সবচেয়ে নরম এবং দুর্বল জায়গাটা নাম কি বলেন? সবচেয়ে নরম জায়গা এবং দুর্বল জায়গা কোনটা? চোখ। দিয়েছেন কে? এটা যদি আমি আজকে গেলে ফেলি তাহলে নিয়ামত দেখবনি, দুনিয়ার কোনো দেখা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানালেন। খলাকাল ইনসানা মিন আলাকের ব্যাখ্যাগুলি আমি দিচ্ছি। এত সুন্দর করে বানালেন। আল্লাহ কয়, তোর কপালটাকে আমি উঁচু করে দিলাম, কপালের উপর আবার একটু বুরু দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কন। চুল আর দাড়ি এমন ভাবে বাড়ে, সপ্তাহ না হোক 15 দিন পরে কাটন লাগে কি লাগে না? বুড়োগুলি কেডা যায় আর সেলুনে কাটছেন, আসেন নি এনে কেউ? হ্যাঁ, এইটাও চুল, এইটাও চুল, কিন্তু এটাকে আল্লাহ কয়, এ বুড়ু, তোরে দিছে একটা কাজের জন্য। আল্লাহ কাজটা কি? ও কপালটা যে উঁচা করে দিলাম, আমার বান্দার এই চোখটার মধ্যে ছোট ছোট ধুলাবালা কণাগুলি পড়লে সে তো অন্ধ হয়ে যাইব। যখন উপর থেকে পড়বো তখন এটি বাজ্যা থাকবো এই বুড়ুর মধ্যে। সুবহানাল্লাহ বলে। আবার দেখেন নাকের ভিতরে চুল আছে না নাই? অনেকে টাইনা টাইনা ছিঁড়ে। আমি কই, এই সিরস কা? কো নাকটা পরিষ্কার করে করে। আমি পরিষ্কার দোকান আর বিপদ ডাইকে আনতেছো। কো কে রে, কি কারণ? আমি বুঝো না তুমি, ওই যে যারা হলুদ মরিচ এরপরে আপনার গম ভাঙ্গা এই মেলের মধ্যে যায়, গেলে আল্লাহর কুদরতরা বুঝতে পারবা। তো কুদরতরা কি আমি দেখবা? হ্যাঁ, আর নাহের বাইল চাইলে মনে হয় যে মিনা রং দিয়া রাখছে মহিষ ভাঙ্গানোর সময়, এমন ভাবে পশমগুলির মধ্যে মহিষ আটকা। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ কয়, তুমি কেন ছিড়ো? তোমার নাকটা যখন খোলা থাকবে, তুমি যখন অক্সিজেন নিঃশ্বাস তুমি ভিতরে নিবা, মস্তিষ্কের মধ্যে মরিচগুলি উঠে যাবে, ধুলাবালিগুলি উঠে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাকের ভিতরে ফিল্টার ফিট করে দিলাম। এই অক্সিজেনটা এই পশমগুলি ফিল্টারিং করে ভিতরে ঢুকায়, আর ময়লাগুলি এই চুলগুলির মধ্যে আটকে যায়। সুবহানাল্লাহ বলে। এটা কি কসবার কারিগর যে দিছি গ্রিল বানাইতো, কইছে অকর বালা লোহাটা দেন, দেলাইছে কাঁচা লোহা। ঠিক না বেঠিক বলেন? আছে না নাই? ওই দিন শুনলাম দুধের মধ্যে পানি মিশা, আমি সেই ব্যাখ্যার দিকে যাচ্ছি না। দুধের মধ্যে পানি মিশা, যখন অফিসার গেছে দিছে উড়া দুরা দূর, কেউ বালতি ফালায়া, কেউ আপনার কিছু জান বাঁচায়া, কেউ আপনার বাজার ফালায়া দৌড়াইতেছে। আর দৌড় আজকে সুরা তো আসলে দুধের মধ্যে এমন কাম কইরা আইছে, পানি মিশাই আইছে, এই জন্য দৌড়াইতাছে। আরেক দল লোক আছে গো, চান্দ তুই দুধ ফলাই গেছস, পানি মিয়াইলে কি হইছে? হে বেটা বালতি লইয়া বাইত, মানে সুরা তো কইতে না, এই তুই বালতি লইয়া বাইত গেলি কে রে? এটা বলার অধিকার নাই, অন্যায় করছে তো। আরেক লোকে নিয়া বাইত করে জাল দিয়া মাগনা খাইতেছে দুধ, আর এইতে চিন্তা করলো তুই পানি মেয়ে মেসলি হইলে আর আমি বাইতেন না পানি দিলাম হইলে আজকার পানি দিতাম না, আমি এখন এটা আনা পানি জাল দিয়া খাই। আছে না নাই? দুই নাম্বারই করি না। গমের মধ্যে কি মিশায়? পাথর মিশায়া দেয়। এদের ব্যাপারে অনেক আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না, দেহের নিয়ামতটা আমি বলে ফেলি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন চোখগুলিকে হেফাজত করার জন্য কি দিলেন? ভুরু দিলেন। ছোট সময় যখন আমি হাঁটা শিখলাম, আমার বয়স যখন 1 বছর হয়ে গেল, আমি একটা দুইটা কদম দেওয়ার চেষ্টা করি, কদম দিলে হুচুট খাইয়া পড়ে যায়, জোরে চিৎকার করি, মা দুঃখিনী দৌড়া এসে সন্তানকে ধরলেন, কি হয়েছে বাবা? সন্তান কান্না করছে। দেখতে পেলেন, মা দেখতে পেলেন সন্তানের কপাল দিয়ে রক্ত আসছে, নাক দিয়ে রক্ত আসছে, গাল দিয়ে রক্ত আসছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন চেহারাটার মধ্যে চোখটাকে এত সুন্দর করে ফিটিং করে দিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কপালটাকে উঁচু করে দেওয়ার পর আবার এই ভুরুগুলি ফিট করে দিলেন, নাকটাকে লম্বা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। লম্বা করলেন, আবার গালটা দিয়ে এভাবে হাতটাকে উঁচু করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? দেওয়ার পর চক্ষুটা একটা গর্তের মধ্যে পড়ে গেলেন। এই জন্য আল্লাহর এই কুদরতি সায়েন্স প্রকাশ হওয়ার কারণে মানুষ আজকে নিয়ামত ভক্ষণ করছে দেহের। এত সুন্দর সায়েন্স, আল্লাহর কুদরতি সায়েন্স। আল্লাহ এমন একটা গর্তের মধ্যে ফিটিং করছেন, আছাড় পড়লে, খুচট পড়লে নাক ফেটে যায়, কপাল ছেঁচে যায়, গাল ফুটে যায়, কিন্তু চক্ষুটাকে হেফাজত করে কে? বলেন কে? সে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? দুনিয়ার নেতা এক বস্তা গম দিলে আপনি নেতার হেতা হয়ে যান গা, পিছে পিছে ঘুরেন, আছে না নাই? নেতার পিছে পিছে ঘুরে মাত্র কি এক বস্তা গম পাইলে আইরে গোলামি। নেতার চরিত্র বানা ফুলের মতো পবিত্র, নামাজ নাই এ তো এমন হয়ে যায়। হ্যাঁ, ঘুরবেন হক্কানি রব্বানি নেতা যারা আছে, আলেম ওলামাদের থেকে যারা হকপন্থী নেতা হবে, আমরা তাদের অনুসরণ করতে চাই কি চাই না? চাই কি চাই না? বাংলাদেশের মধ্যে ইসলামী শাসন কায়েম হোক, আমরা চাই কি চাই না? বাবারা ভাইয়েরা আমার, আমার কি নাতে রাসূল বলার জন্য বলতেছে 5 মিনিট নাকি আমাকে দেওয়া হয়েছে এটা? ঠিক আছে, আপনি আলেম নিয়ে আসেন। তো বলতেছিলাম, এবার আল্লাহ কত নিয়ামত দিছে দেখেন, সংক্ষেপে আজকে কোন ইচ্ছা দৌড়ায় যায়। আল্লাহর ইবাদত করেন না, নেতার পিছনে 500 টাকার গম পেয়ে ঘুরছেন। আল্লাহ এত সুন্দর করে বডিটাকে দিলেন, দেওয়ার পর আল্লাহ দেহের মধ্যে দুইটা শাটার দিছে। কি দিয়েছে?
শাটার, শাটার চিনেননি? শাটারগুলি কি বলেন তো? গত বছর ওয়াজ করছিলাম, শেষ করতে পারি নাই। শাটার হলো কসবার দোকানের শাটারগুলি একবার নামা টান দিয়ে আরেকবার ওঠা। আল্লাহ কো বান্দারে, এমন এক শাটার সুহের মধ্যে দিলাম, এইগুলি ঘুম ধরলে মিট মিট করে বন্ধ হয়ে যায়। কসবার এমন কোন লোক বলে না, আরে শাটার রে তুই ঘুমা। ঠিক না ভাই, ঠিক বলেন? বন্ধ হয়ে যায় অটোমেটিকলি, কোনো রিমোট কন্ট্রোল নাই। সুবহানাল্লাহ বলবেন না? টান দিতে হয় না, ঘুম শেষ, আবার রিমোটের প্রয়োজন হয় না। আল্লাহ কয়, এত কুদরতি নিয়ামত তোদেরকে তোদের দেহের মধ্যে দিয়ে দিলাম। শাটারগুলি আমি আল্লাহর কুদরতে মিটমিট করে আবার জাগ্রত করে দেয় আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আবার কোন ইচ্ছা দৌড়ি 5 মিনিট আছে, এরপরে আসেন। আপনারা বলেন তো, আপনারা কত বছর পর্যন্ত লম্বা হয়েছেন? হ্যাঁ, আমার হুজুরের সঠিক তথ্যটা বলছি, আলেম উলামা এই জন্য তো হওয়া দরকার। সুবহানাল্লাহ বলবেন না? আপনি 20 থেকে 21 বছর, কেউ কেউ বলেছেন 25 বছর পর্যন্ত হয়, কিন্তু হুজুরের তথ্যটাই বেশি, 21 বছর পর্যন্ত লম্বা হইছেন। যদি আপনি এখানে অনেক দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবারা আছেন, তারা যদি 80 বছর পর্যন্ত এমনি লম্বা হইতেন, তাহলে কসবার জমিনে 3 তালা বিল্ডিং থাকলো, নইলে ছাদ ছাড়া ঘরের মধ্যে ঘুমাইতে হইতো। আর কসবার যত গুড়া ফাইরা ঘর আর চৌচালা ঘর বলেন, সবগুলির তুলি ফাইরা দিতে হইতো। ঠিক না বেঠিক কন? আল্লাহ এমন ভাবে বানাইছে, হাত ব্রেক করে দিলাম, আর বড় হওয়ার সুযোগ নাই। তেমনি ভাবে আবার মুখের মধ্যে দাঁত গুলি আছে, 5-7 বছর যেভাবে বাড়ে এইভাবে বাড়তে থাকলে মানুষ ডাইনোসর প্রাণীর মতো হা করে থাকতো। আল্লাহকে এইটাও হার্ট ব্রেক করাই দিলাম তোদের সৌন্দর্যতার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? শুধু বাবা তাই নয়, জিহ্বা আছে না নাই? জিহ্বা আছে নি আপনারা? খাবার দিলে, ভালো খাবার দিলে মজা লাগে নাকি? লাগেনি বলে? লাগে গো, এমন স্বাদ লাগে যা বলার বাহিরে। এটা এমন একটা যন্ত্র আল্লাহ ফিটিং করলেন। আমার এটার ব্যাখ্যা দিয়ে আমি শেষ। কেন এটা করতেছি? নেতার পিছে ঘুরেন, হেতার পিছে ঘুরেন, কিন্তু ওই 5 টাকা পাইলে, 2 টাকা পাইলে তার গোলামি করেন। যে রব আপনাকে সৃষ্টি করেছে তার গোলামি আপনি করতে শিখলেন না। খুদা কি কসম, আপনার কবরে জায়গা হতে পারে না, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন না। ঠিক না ঠিক বলেন? আল্লাহ কি না দিয়েছেন? আপনার জিহ্বাটাকে দিলেন, আমার হাতে কি বলেন, বড় একটা পানির পাত্র আনেন বা বালতি আনেন, হাতটাকে আপনি 3 ঘন্টা পানির মধ্যে রাখবেন, ওঠানোর পরে হাতটার সৌন্দর্যতা থাকবো নি, কি হয়ে যাবে? চামড়াটা তেতলে যাবে, খোটা হয়ে যাবে, বিশ্রী হয়ে যাবে। আমার আল্লাহ কয়, এ মানব জাতি, তোমাদেরকে এত সুন্দর করে আমি আল্লাহ বানালাম, জিহ্বাটাকে আমি মায়ের গর্ভ থেকে পানির মধ্যে ভাসিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলে।
পানির মধ্যে নড়াচড়া করছে জিহ্বাটা। এত সুন্দর একটি জিহ্বা আল্লাহ দিলেন। আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে জিহ্বা এমন একটা নিয়ামত, আল্লাহ আপনার শরীরে পার্সটা দিয়েছেন, এটার জন্য আল্লাহকে কোনো বিল দিতে হয় না, আল্লাহ কোনো টাকা পয়সা চায় না। আল্লাহ কি চায়? ইবাদত। কি চায়? ইবাদতের দরকার আছে না নাই? আবার আপনি দেখুন জিহ্বাটা কেমন, লবণ দিলে খুব মিষ্টি লাগে, ঠিক না বেঠিক? ওই দিন একবারে ঠিক কইতাছি, যদি হন আপনি কোন 10-এ 10-এ 35, কইব ঠিক। বক্তব্য ঠিক না বেঠিক কইলেই মারতেইব ঠিক। আর দেশ হয়েছে গা, বেঠিক হইলেও ঠিক, সঠিক হইলেও ঠিক। এই স্লোগান বন্ধ করতে হবে, বুঝা শূন্য উত্তর দিতে হবে, ঠিক না বেঠিক বলেন? বুঝা উত্তর দিতে হবে। এখন চিকিৎসা বিজ্ঞানের মধ্যে এমন জিনিস বের হয়েছে, আপনি নাক টেস্ট করবেন, বিশেষজ্ঞ আলাদা, মেশিন আলাদা, চক্ষু টেস্ট করবেন, মেশিন আলাদা, কান টেস্ট করবেন, মেশিন আলাদা, বিশেষজ্ঞ আলাদা। আপনার ব্রেনের জন্য সিটি স্ক্যান করাতে হয়, মেশিন আলাদা, হার্টের জন্য আলাদা, পেটের জন্য আলাদা, পায়ের জন্য আলাদা, আপনার গলার জন্য আলাদা, দাঁতের জন্য আলাদা, আছে না নাই? আপনি একটা রোগ লিয়ে যাইবেন, আপনারা যদি পিজি হাসপাতালে যান তো ঘুরাইতে ঘুরাইতে এমন ঘুরান ঘুরাইব, একটা টেস্ট এই বিল্ডিং আর একটা হেই দাঁত, এমন যাইতে যাইতে আপনি বলবেন কি আর চিকিৎসা আমার লাগতো না, ভাগ্যা জায়গা কসবা। আল্লাহ কয় চিকিৎসা বিজ্ঞানের মধ্যে হাজার হাজার যন্ত্র মানুষ বানাইলেন, তোর দেহের মধ্যে এমন একটা যন্ত্র দিলাম, পৃথিবীর আর কোথাও এরকম যন্ত্র নাই, পৃথিবীর কোনো যন্ত্র নাই যে একটা যন্ত্র দিয়ে ৪,৫০০ রোগ নির্ণয় করা যায়। কিন্তু বান্দারে, ও বান্দা, তোমাদের দেহের মধ্যে এমন একটা যন্ত্র আমি দিয়ে দিলাম, যে যন্ত্রটা দিয়ে ৪,৫০০ স্বাদ গ্রহণ করা যায়। যন্ত্রটার নাম কি? জিহ্বা। এবার বলেন, নিম পাতা মর দিলে কি হয়? হ্যাঁ, যন্ত্র কয়টা? চিনি দিলে, গান্দা তরকারি দিলে, নির্ণয় করে দেখে। আরে।